সন্ধ্যার পর ওই বটগাছের নিচ দিয়ে যারা হেঁটে যায়, আগের মতো তারা আর ফিরে আসেন না। আবার কেউ যদি ওই গাছের নিচে দাঁড়ায়, সে আর কখনো নিজের পায়ের ছায়াটুকুও দেখতে পায় না। Hello friends, welcome back to this our channel Bhoot Kahini 360। আজকের গল্পটা একেবারে গ্রাম বাংলার বুকে ঘটা সত্যি এক অলৌকিক অভিজ্ঞতা। একটা বটগাছ যেটাকে ঘিরে ঘটে চলেছে একের পর এক ভয়ঙ্কর ঘটনা, আর তার মাঝখানে এক মেয়ে নীলিমা। চণ্ডীপুরের সেই অভিশপ্ত গাছের ভয়ঙ্কর রহস্য জানার জন্য থাকুন আমাদের সাথেই। পশ্চিম বাংলার অজপাড়া এক গ্রামের নাম চণ্ডীপুর। অনেক পুরানো একটি গ্রাম। শত শত বছর ধরে নাকি এই গ্রামে ঘটে চলেছে নানা অলৌকিক ঘটনা। তবে সবচেয়ে বেশি ভয় ছড়ায় যেন গ্রামের ওই যে শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা একটা পুরানো বটগাছ। জানা যায় ওই গাছ ঘিরে জন্মে রয়েছে অজানা অনেক ভয়ঙ্কর ভুতুড়ে কাণ্ড। ওই গ্রামেরই লোকমুখে শোনা যায়, সূর্য ডোবার পরপরই বটগাছের নিচ দিয়ে কেউ হেঁটে গেলে হঠাৎই কারো সামনে কালো পশমে ভর্তি একটা কালো লম্বা পা ঝুলতে থাকে। আবার কিছুদিন পর কারো কারো চোখে পড়ে যে ওই গাছের উপরে সাদা কাপড় পরে কেউ যেন তার চুলগুলো এলোমেলো করে বসে আছে, কিন্তু তার মুখটা এতটাই ঘোমটা ঢেকে বসে আছে যেন সবটা স্পষ্ট হলেও সমস্তটাই অস্পষ্ট। এভাবে কিছুদিন যেতে না যেতেই আবারও দেখা যায় সেই গাছের ডালে বসে কেউ ফুঁপিয়ে ফুঁপিয়ে অবিরাম কান্না করছে, সে যেন বিকট এক অদৃশ্য আওয়াজ। এই গ্রামের সবচেয়ে বৃদ্ধ ব্যক্তি ছিল কানাই দাদু। কানাই দাদু নীলিমাকে বলেন, ছেলেবেলায় আমরা ওই গাছের কাছে অনেক খেলতে গিয়েছি, কিন্তু সন্ধ্যা হয়ে আসতেই আমাদের বাবা কাকা আমাদেরকে ধরে বাড়িতে নিয়ে ফিরত। বলতো, এ গাছের শেকড়ের নিচে আর গাছের উপরে এমন কিছু আছে যা সন্ধ্যা নামলেই ভয়ঙ্কর রূপ নিয়ে বাইরে বেরিয়ে আসে। কানাই কাকা নীলিমাকে বলল, তখনকার সময় এই চণ্ডীপুর গ্রামে বিদ্যুৎ বলে কি জিনিস ছিলই না। চারিদিক ছিল শুধু ধু ধু অন্ধকার। সে সময় গ্রামের মানুষ একটা হারিকেন আর না হলে একটা লম্ফ নিয়ে দূর গ্রামের হাটগঞ্জে ঘুরে ঘুরে তাদের দৈনন্দিন জীবনের হাট বাজার করতেন। তখনকার মানুষের ছিল না এত ভালো যোগাযোগ ব্যবস্থা। পায়ে হেঁটেই তাদের দূর দূরান্তে ছুটে যেতে হতো জীবিকার তাগিদে। নীলিমা কানাই বুড়োর কথাগুলো মনোযোগ দিয়ে শুনল। শুনতেই তার মনে যেন দাগ কাটল। অবশ্য ভূতপ্রেতের গল্প শুনতে নীলিমার ভালো লাগলেও তার মনে যেন কথাগুলো গেঁথে রইল। কিছুদিন পর নীলিমা এক সন্ধ্যায় সেই কানাই বুড়োর কাছে গিয়ে বলল, দাদু, এই বটগাছটা সত্যিকারের রহস্যটা কি? এমন কেন হয় ওখানে? কানাই বুড়ো বেশ কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, ওটা অভিশপ্ত জায়গা রে দিদু ভাই। এই গায়ের মানুষ ওটাকে বহু কাল ধরে এড়িয়ে চলে। বহু বছর আগে একদিন দুপুরবেলা আমি গরু রাখতে যাই ওই গায়ের পথ ধরে বিলের ওপারে। কিন্তু গরুটা যখন আমি নিয়ে যাচ্ছি ভালোভাবেই আমার সাথে যাচ্ছিল। এরপর গাছতলায় এসেই গরুটা হঠাৎই উন্মাদ হয়ে যায়। গরুটা এতটাই উন্মাদ হয়ে যায় যে আমি তখন কি করব কিছুই বুঝতে না পেরে ভয়ে দৌড় দিতে থাকি। আমি যে চিৎকার করে কাউকে ডাকবো সেই আওয়াজটুকু আমার গলা দিয়ে তখন বের হয়নি। আর ঠিক সেই সময় আমার হাতে থাকা গরুর রশিটাই আমার পায়ে জড়িয়ে গেল। তৎক্ষণাৎ আমি ওইভাবেই পড়ে থাকলাম, আমার কোনো জ্ঞান ছিল না। বিকাল হতেই গ্রামের লোক দেখতে পেল কেউ একজন গাছের নিচে পড়ে আছে। একে একে গ্রামের লোকজন জড়ো হতেই তারা দেখতে পেল আমার কপাল ফেটে রক্ত ঝরছে, সমস্ত পিঠে আঁচড়ে দাগ, অথচ আমি কিছুই জানি না। পরেই লোকের মুখে শুনি, আর আমার এই যে কাটা দাগগুলো দেখছিস, এগুলো সেই দিনের সেই ভয়ঙ্কর দাগ রে দিদিভাই। কানাই কাকার কথা শুনে নীলিমা কি যেন ভাবতে শুরু করলো। আচমকা কানাই বলল, শুধু এই নয় রে, এরকম হাড় হিম করা আরও ঘটনা ঘটে গেছে এই গাছতলায়। নীলিমার তখন গল্প শোনার আগ্রহ আরও বেড়ে যায়। নীলিমা কানাই কাকাকে বলল, দাদু আমি আরও জানতে চাই, সবটাই বলো আমাকে। কানাই বলতে থাকে আর রাতও বাড়তে থাকে। গরমের একদিন সন্ধ্যার পর শান্তিবুড়ো তার জামাটা খুলে ঘাড়ে নিয়ে আর মাছের প্যাকেটটা হাতে নিয়ে বাজার থেকে মাছ কিনে নিয়ে ফিরছিল। তার হাতে ছিল 3 ব্যাটারির একটা লাইট। ওই লাইট জ্বালিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ যখন গাছতলায় আসলো, তখন শান্তিবুড়োর টর্চ লাইটটা আর জ্বলছে না। শান্তিবুড়ো অনেকক্ষণ ধরে লাইটটা জ্বালানোর চেষ্টা করলো, কিন্তু লাইটটা আর আলো আসলো না। কিছু ভেবে ওঠার আগেই এদিকে শান্তির মাছের প্যাকেট বাতাসে টানতে থাকে। অন্ধকারে কিছু দেখতে না পেলেও শান্তিবুড়োর বুঝতে আর বাকি নেই যে ভূতেরা তার বাজার থেকে কেনা মাছ খাবে বলে তার পিছু নিয়েছে। শান্তিবুড়ো কে কে ওখানে এমন কথা বলতে যাবে, কিন্তু তার বলার আগেই তার পিস পিস বলতে থাকে, এই মাছ দিয়ে যা, এই আমাদের মাছ দিয়ে যা।
দিয়ে যা, আমাদের মাছ দিয়ে যা।
তাদের ভয়ে সেদিন শান্তি তার মাছের প্যাকেট রেখেই দৌড় দিয়ে কোনো মতে তার জীবনটা নিয়ে পালিয়ে আসেন। পরদিন সকালে গ্রামবাসীকে ঘটনাটা বললে গ্রামবাসী সতর্ক হয়ে যায় ঠিকই, কিন্তু ভৌতিক এই কর্মকাণ্ড যেন থামেই না। এগুলো শুনে নীলিমা ভয় পেলেও সে সিদ্ধান্ত নিল ওই গাছের আসল রহস্য তো তার জানতেই হবে।
পরদিন ছিল অমাবস্যার রাত। সে রাতেই সে সব কিছু দেখার এবং বোঝার জন্য একাই চলে গেল বটগাছের দিকে। বটগাছটা ছিল বিশাল আকৃতির। গাছের শেকড় মাটির উপরে উঠে এসে আঁকাবাঁকা হয়ে গেছে, যেন মনে হচ্ছে অনেকগুলো মোটা অজগর সাপের মতো। ঝাপসা চাঁদের আলোয় গাছের ছায়া যেন ভূতের মতোই নড়ছিল। আশেপাশের ঝোপঝাড় থেকে যেন চাপা কান্নার শব্দ ভেসে আসছিল। হঠাৎ নীলিমা দেখতে পেল গাছের পাশে একটা কালো ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটার চোখ দুটো জ্বলজ্বল করছে, ঠিক যেন আগুনের শিখা। তার লম্বা হাত, কিন্তু আঙুলগুলো কঙ্কালের মতো চিকন। ভয়ে নীলিমার মুখ থেকে কোনো শব্দ বের হওয়ার আগেই সে শুনতে পেল কেউ তাকে বলছে, আয়, আমাদের কাছে আয়, আমাদের কাছে চলে আয়। কিন্তু কথাগুলো যেন স্পষ্ট না। এভাবে কেউ নীলিমাকে ডাকছে, আবার পাশ থেকে কেউ কাঁদছে। তাদের আওয়াজ যেন ফিসফিস করে ভেসে উঠল। নীলিমার মনে হলো সে বাতাসের মধ্যে মিশে আছে, তার শরীর অসাড় হয়ে যাচ্ছে। সে আর দাঁড়িয়ে থাকতে পারল না, প্রাণপণে ছুটে পালালো। কিন্তু সে যতই দৌড়াতে থাকে, তার পিছু পিছু যেন ছায়ার মতো কিছু একটা ভেসে আসতেই থাকে আর নীলিমাকে বলতে থাকে, তুই যাসনি রে, তুই যাসনি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গল্প। আর গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। আর হ্যাঁ, তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম সত্য ঘটনা বা কোনো গল্প থাকলে আমাদেরকে অবশ্যই পাঠাও। আমাদের অ্যাড্রেস bhootkahini360@gmail.com।